স্পষ্ট কথায় কষ্ট নেই। ছোটবেলা থেকে এই কথাটা কিন্তু শুনে আমরা বড় হয়েছি, কিন্তু যত বড় হচ্ছি তত জানতে পারছি স্পষ্ট কথায় কষ্ট কিন্তু বেশি। তো আজকের বৃহস্পতিবার আমাদের বাড়িতে ছুটির দিন, তোমাদের দাদাভাই ঘর পরিষ্কার করছে। আর আমাদের বাড়িতে একটা নতুন ভ্যাকুয়াম ক্লিনার নেওয়া হয়েছে। এটা কিন্তু খুব জরুরি ছিল বাড়িতে, কিন্তু এতদিন ছিল না। ধরতে গেলে একেবারেই নতুন, প্রায় এক সপ্তাহ হচ্ছে এটা নেওয়া হয়েছে। যেহেতু রান্নাবান্না করি এবং সময় পাই না, তারপরে কিন্তু তোমাদের দাদাভাইও সময় পায় না। তো আজকের বৃহস্পতিবার একটা দিনই ও বাড়িতে থাকে, কারণ আজকে বারুইপুর ছুটি, তো সেই জন্যই বাড়িতে আজকে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। আগের দিন রাত্রিবেলা অর্থাৎ বুধবার রাত্রিবেলা কিন্তু এখানে ফল আনা হয়েছিল, ঠাকুরের জন্য ফল প্রসাদ সমস্ত মালা। তো এই যে তোমাদেরকে একটু একটু করে সবটা দেখাচ্ছি। আর এখানে কিন্তু ছোট মালা ছিল, বড় মালা ছিল, ঝুড়ো ফুল ছিল, মানে যেগুলো আর কি লুজ ফুল বলে সেগুলোও আনা হয়েছে। আর পরের দিন কিন্তু পূর্ণিমার পুজো। বুধবার রাত্রিবেলা ফল ফুল নিয়ে চলে আসা হয়েছে। পরের দিন যেহেতু পুজো, ও মা সকাল সকাল উঠে তো রান্না বান্না টিফিন সবকিছুই শুরু করে দিলাম। কিন্তু বরমশাইয়ের আজকে আমার সকাল থেকে উপোস। বরমশাই না খেলে আবার আমারও মনটা ভালো লাগে না। যতই রান্না করি যতই যাই করি মনে হয় না যে কিছু খাই, কারণ একটা মানুষ উপোস করে আছে, ঠাকুরের পুজো দেবে। তো যাই হোক, বলতে বলতে আমি রান্না করতে করতে এখানে আমার একটা পার্সেল চলে এসেছে। তো পার্সেলটা রিসিভ করতে চলে গেলাম। ভাই আবার ফোন করে বললো আমার মুখটা যেন ভিডিওতে না দেখা যায়, কারণ আমি তোমাদের ভিডিওটা দেখি। এটা আমার জানা নেই, কিছু মানুষ আছে যে যারা ভিডিওতে আসতে ভালোবাসে, আবার কিছু মানুষ আছে যারা ভিডিওতে আসতে ভালোবাসে না। তবে একটা কথা বলে রাখি, খেটে খাওয়ার কোনো কিন্তু বিকল্প হয় না, কষ্ট করে খেতে হবে। এই যে আমি ভিডিও করি, অনেকে বলে লজ্জা করে না, অনেকে বলে কেন ভিডিও করো, তুমি এত বাড়ির বউ হয়ে এই যে ভিডিও করো, নাচ গান করো, তোমার কি লজ্জাই করে না? তো যাই হোক, এগুলো আমার কাছে এখন পাস্ট, আমার কাছে এখন লজ্জা শরমটা বাদ চলে গেছে। তো যেখানে লজ্জা করার সেখানে করি, যেখানে করার নয় সেখানে করি না। তো যাই হোক, আজ দুপুরবেলা নিরামিষ রান্না বান্না। এখানে আজকে পনির ফুলকপি আলু দিয়ে রান্না করেছি, আর করেছি ভেজ ডাল। আর এইগুলো সব আমি নিজে হাতে কিন্তু একটা একটা করে করছি। আর এখানে কিন্তু আছে গরম মশলা, একটু হালকা জিরে, এটাকে আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি, নিয়ে কিন্তু গুঁড়ো করে নেব। এখানে ভাত বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা হবে, আর তার সাথে ওই যে বললাম ভেজ ডাল ফুলকপি আলু দিয়ে পনির দিয়ে একদম মাখা মাখা তরকারি করেছি। আর ওই যে গুঁড়ো, মানে এই যে গুঁড়োটা করেছি আর কি, জিরে তারপর গরম মশলা দিয়ে, এটা কিন্তু একেবারে উপরে ছড়িয়ে দেবো আর একটু ঘি দেবো। তো আমি জানি না কারা কেমনভাবে পনিরের তরকারি করো, তবে এভাবে করে দেখবে ভালো লাগবে। ভাতের সাথে হোক, লুচি রুটি পরোটা সব কিছুর সাথে এই তরকারিটা কিন্তু মানিয়ে যাবে। তো সেই জন্য তোমরা লুচি পরোটা রুটি সব কিছুর সাথেই এরকম একটা ফুলকপির রসা করে নিতে পারো। শীতের সময় যেহেতু সবজি অ্যাভেলেবেল, সেই জন্য ভেজ ডালটাই করেছি। মটরশুঁটি, ফুলকপি, গাজর এগুলো সব দিয়েছি, দিয়ে কিন্তু ভেজ ডালটা আজকে একটু মাখা মাখা করে করেছি। এদিকে তোমাদের দাদাভাই আজকে ঘর পরিষ্কার করা শুরু করে দিয়েছে, মানে ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে। এই যে ভ্যাকুয়াম ক্লিনারটা আমাদের বাড়িতে খুব দরকার ছিল, অনেক বছর পরে এই যে নেওয়া হয়েছে, আর এক সপ্তাহ হলো নেওয়া হয়েছে, নিয়ে কিন্তু এবারে আজকে পুরো ঘর বাড়ি পরিষ্কার করা হচ্ছে।
আর তোমাদের দাদাভাই আজকে কিন্তু পূর্ণিমার উপোস করে আছে, সকাল থেকে কিছু খায়নি। তো সকালবেলা কিন্তু আলুর দম আর রুটি করেছিলাম শ্বশুরমশাই, তারপর বাকি সবার জন্য টিফিনে আমাদের কাজের কাকিমা, ওনার জন্য হেল্পিং হ্যান্ড কাকিমা। তো যাই হোক, এই যে এখন পরিষ্কার চলছে, বাবা বলে বলে দিচ্ছে আর তোমাদের দাদাভাই এখানে পরিষ্কার করছে। বাবা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দিচ্ছে এটা এরকম করে কর, ওটা ওরকম করে কর। তো সেরকম দেখো দুজন মিলে এখন এখানে পরিষ্কার করা চলছে। আর এখানে পরিষ্কার টরিষ্কার করতে অনেকটাই বেলা হয়ে গিয়েছে। আর বেলা হয়ে যাওয়ার পরে ও কিন্তু এখন পুজোয় বসবে, যদিও ঠাকুরমশাই অনেকটা বেলায় আসছে, সেই জন্য বরমশাই একেবারে ঘরবাড়ি পরিষ্কার করে তারপরে স্নান করবে বলে ঠিক করেছে। আর এখানে কিন্তু ও পরিষ্কার করছিল আর আমি স্নান করে উঠে একটু ভিডিও করছিলাম। রান্নাবান্না সবকিছু কমপ্লিট হয়ে গিয়েছে, জলপাইয়ের চাটনি করেছি, তারপর বিড়াল কুকুরের ভাত মাংস রান্না করে দিয়ে কিন্তু চলে এসেছি। আমি কিন্তু স্নান সেরে ফেলেছি। তো তোমাদের দাদাভাই এখানে ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে খুব ভালো করে ঘর বাড়িটা পরিষ্কার করছিল। আর কোথাও কোথাও থেকে একটু রঙও উঠে আসছিল, আর যেগুলো কিন্তু ধুলো জমেছিল সেগুলো কিন্তু সবটাই ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে পরিষ্কার করা হচ্ছে। তো এটা খুবই জরুরি ছিল, আগেও বললাম আর এখনও বলছি। আর আজকে কিন্তু আমাদের বাড়িটা একদম ঝাঁ চকচকে করে পরিষ্কার করা হচ্ছে। আর এখানে তোমাদের দাদাভাইকে দেখে আমার একটু ভয় লাগছিল, কারণ সকাল থেকে সারাদিন কিছু খাইনি এখনো, আর কখন খাওয়া হবে কখন পুজো হবে এখন তো কোনো ঠিক নেই। তো যাই হোক, তবুও এখানে কিন্তু ও পরিষ্কার করছে। আর এখন বারান্দাটা পরিষ্কার করছে। প্রথমে বাইরেটা পরিষ্কার করে নিয়েছে, নিয়ে এখন বারান্দার লাইটগুলো জ্বেলে নিচ্ছে, নিয়ে বারান্দাতে এই ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে কিন্তু এখন পরিষ্কার করা হবে। সোফা টোফাগুলো একটা সাইডে সরিয়ে দেওয়া হয়েছে, ঘরের পাপোশ, তারপরে কিন্তু কার্পেট সব কিছু নিয়ে কিন্তু এখন বাইরে বের করে দেওয়া হয়েছে। ঘরটাও পরিষ্কার করে নেওয়া হয়েছে। ঘরটা একটু বন্ধ করে রাখা হয়েছে, কারণ এই যে ধুলোগুলো সব ঘরের মধ্যে চলে যাচ্ছিল, তো সেই জন্য। আর এখানে কিন্তু সোফাগুলো একটা সাইডে করে তারপরে পরিষ্কার করে আবারও সোফাটা ওই সাইডে টেনে দেওয়া হচ্ছিল। আর বাবা এখানে সবকিছু গুছিয়ে দিচ্ছিল, বলে বলে দিচ্ছিল আর কোথায় কি করবে সেগুলো তোমাদের দাদাভাই কিন্তু টুকি টুকি করে করছিল। তো এই যে এখন জুতো এগুলো রাখা আছে বারান্দায়, এই সাইডটা এখন পরিষ্কার করা হবে। আর এখানে বাবা বলে দিচ্ছে মুখটা বড় করে লাগাতে বা এইগুলো এই করতে। তো এই যে এখানে পরিষ্কার করা হচ্ছে। আর আমাদের এখানে একটা কিন্তু মানি প্ল্যান্ট লাগিয়েছিলাম, দেখো এই যে দেওয়ালের মধ্যে মানি প্ল্যান্টটা কিন্তু ভালোই হয়েছে। আর এখন একটু জল দেওয়া আছে, আগে কিন্তু অতটা জল দেওয়া থাকতো না। আর তার পাশে কিন্তু ঘরের মধ্যে আমাদের একটা বাম্বু ট্রিও আছে। আর বারান্দায় কিন্তু মানি প্ল্যান্টটা রাখা হয়েছিল, অনেকটা বড় হয়েছিল, কিন্তু এখানে যখন জামা কাপড় বা কিছু যদি মেলা হয় না তাহলে আর কি নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য এখানে জামা কাপড় মেলা বন্ধ করে দেওয়া হয়েছে। আর এদিকে তোমাদের দাদাভাই এখন পরিষ্কার করেই যাচ্ছে, পাপোশ থেকে শুরু করে বারান্দা থেকে শুরু করে সবটা। কখনো কখনো এই যে তারটা একটু ছোট পড়ছিল, এপারে একবার বোর্ডে লাগানো হচ্ছিল, একবার ওপারে। তো এই করে আজকে সারাদিনটা কাটলো আর কি। ও তো পরিষ্কার করেই যাচ্ছে সকাল থেকে। আর এখানে কিন্তু দেখো তোমাদের দাদাভাই এখানে আবার মুখটা বড় করে নিচ্ছে, মানে যাতে বেশি বেশি ধুলো আর কি যেতে পারে। ছোট মুখটা একটু বড় সাইজের করে নিলে কি হয়, আরো তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে কিন্তু পরিষ্কার চলছে আমাদের বাড়িতে, পুরোপুরি আজকে ঝাঁ চকচকে করে দেওয়া হবে।
তো বিশেষ করে তোমাদের দাদাভাই এইসব নতুন জিনিসপত্র আনলে ও কিন্তু খুবই ইন্টারেস্টিং ফিল করে। আর আমাকে কিছুই করতে বলছিল না, আমি সবে রান্নাবান্না করে এসে স্নান সেরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিওই করছিলাম। তো আমাকে বারবার বলছিল তুমি ঘরে যাও। ঘর হলো একটা পবিত্র স্থান, সেই জন্য ঘর বাড়ি পরিষ্কার করা খুবই ভালো এবং ঘর বাড়ি পরিষ্কার রাখাও খুব ভালো, মন ভালো থাকে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ফলে কিন্তু খুবই ভালো লাগে। ঘর বাড়িগুলো দেখতেও ভালো লাগে, যেমন সুন্দর লাগে তেমন কিন্তু থাকতেও ভালো লাগে। আর আমার বরমশাই কিন্তু ঘর গোছাতে ভীষণ ভালোবাসে, আর ও কিন্তু ঘর বাড়ি একদম পরিষ্কার ঝাঁ চকচকে রাখতেও ভালোবাসে। তো এই যে এখন এগুলো পরিষ্কার করতে করতেই অনেক বেলা হয়ে গেল, কখন স্নান করবে, কখন আবার ঠাকুরমশাই এসে যাবে। তো সেই জন্য বলা হচ্ছিল যে তুমি স্নান করে নাও বা ঠাকুরমশাই চলে আসবে। কিন্তু পুরোটা ভালো করে ঝাঁ চকচকে করে পরিষ্কার করেছে। এখন ওই সাইডটাতেও সোফা সরিয়ে পরিষ্কার করে নিয়েছে, নিয়ে এখন বাইরের এই দরজাটা পরিষ্কার করা হচ্ছে। তো এভাবেই কিন্তু আজকের দিনটা তোমাদের দাদাভাই ঘর বাড়ি পরিষ্কার করতে কাটিয়ে দিল। ঝুমা সরকার দিদিভাই বলেছে তোমাদেরকে অনেক ভালোবাসা, তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো এবং শরীর চর্চা করো। Thank you Jhuma দিদিভাই, অনেক ভালো থাকো, সুস্থ থাকো। কিছু কিছু সময় নিজের মানুষদের থেকে বাইরের মানুষ খোঁজ নেয় বেশি, তার জন্য আমি তোমাদের কাছে সবসময় থ্যাঙ্কফুল, তোমাদের কাছে সবসময় ধন্যবাদ এবং ভালোবাসা জানাতে আমি ভুলি না। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা।